আজকের আমি বাঁধাকপির একটা ইউনিক রেসিপি বানিয়েছি, যেটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। নমস্কার বন্ধুরা, Shrabanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের বাঁধাকপি দিয়ে একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই বাঁধাকপির ইউনিক রেসিপিটা কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন বাঁধাকপিটা এইভাবে কেটে বেঁধে নিয়েছি। আর এই কাটাটা আপনাদের দেখাতে পারলাম না, তার কারণ এর ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু এখন দেখছি ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আর বাঁধাকপিটাও আমার কাটা হয়ে গেছে। আর দেখুন বাঁধাকপিটা আমি বলে দিচ্ছি কিভাবে কেটেছি। আমি এখানে একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি, তার আর্ধেক আর্ধেকটা বাঁধাকপি নিয়েছিলাম, সেই আর্ধেকেরও আর্ধেক নিয়েছি। মানে ধরুন একটা আধখানা বাঁধাকপিকে আমি চার টুকরো করেছি, প্রথমে লম্বা লম্বি করে কেটে তারপরে সেখান থেকে এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারছেন এখানে কিন্তু এইভাবে কেটে আর এইটা আমি এই সুতো দিয়ে বেঁধে নিয়েছিলাম। দেখুন এইভাবে কিন্তু বাঁধাকপিগুলো ছোট ছোট টুকরো করে সুতো দিয়ে কাটা হয়েছে। আর এগুলো কিন্তু কেটে মানে বেঁধে জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর আমি এখানে একটা বাঁধাকপিকে মানে আধখানা বাঁধাকপির চার ভাগের আধখানা বাঁধাকপির চার ভাগের দু ভাগ আমি কিন্তু এখানে নিয়েছি, তাতে কিন্তু আমার এটা হয়েছে। দেখুন আমি অল্প পরিমাণে করছি তাই অল্প নিয়েছি, আপনারা যদি বেশি পরিমাণে করেন তাহলে বেশি পরিমাণে নিতে পারেন। এবার দেখুন এটা আমি কেটে নিয়েছি, আপনাদের বললাম। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়েছি আমি এখানে জল। এখানে কিন্তু বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। এইবারে আমি জলের মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার যে বাঁধাকপিগুলো এখানে এইভাবে কেটে বেঁধে রেখেছি সেই বাঁধাকপিগুলো এই নুন জলের মধ্যে দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে। এখানে কিন্তু প্রথমে বাঁধাকপিগুলো একটু এইভাবে ভাপিয়ে নেব। বাঁধাকপিটা আমার ওখানে যতক্ষণ ভাপানো হচ্ছে ততক্ষণ আমি এখানে মশলা একটা রেডি করে নেব। তার জন্য নিয়েছি মিক্সির জারটা। এবার এতে নেব পেঁয়াজ। প্রথমে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ এইভাবে কুচি কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর দেব আমি এখানে রসুন, এখানে তিনটে মানে তিন কোয়া রসুন আমি এখানে দিয়ে দিলাম। আর দেব আমি এখানে অল্প সামান্য একটু আদা এইভাবে কুচি করে রেখেছি, সেই আদাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে অল্প একটু জল দেব, দিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে প্রথমে পেস্ট করে নিতে হবে।
মশলাটা আমার এখানে রেডি করা হয়ে গেছে। মশলাটা কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন যে বাঁধাকপিটা আমি এখানে ভাপাতে দিয়েছিলাম, সেই বাঁধাকপিটাও কিন্তু এখানে ভাপানো হয়ে গেছে। এইবারে বাঁধাকপিটা এইভাবে জল ঝারিয়ে প্রথমে তুলে নেব। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমি কিন্তু বাঁধাকপিগুলো এইভাবে প্রথমে জলটাকে ঝারিয়ে তারপরে এটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। বাঁধাকপিটা আমি এখানে এইভাবে জল থেকে তুলে একটু সময় ঠান্ডা করে নেব। বাঁধাকপিটা আমার এদিকে যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর নিয়েছি এখানে বেসন। এখানে কিন্তু আমি প্রায় বড় চামচের দুই চামচ পরিমাণ বেসন নিয়েছি। আমি এখানে যেহেতু প্রথমেই বললাম অল্প পরিমাণের করছি, সেই জন্য কিন্তু এখানে সব কিছুই আমার এখানে অল্প অল্প নিয়েছি। এইবার দেখুন এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি রেখেছি আন্দাজ মতো নুন, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এইবার এগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু কাসুরি মেথির গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু আমি আগে থেকে একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখে দিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু আমি এইভাবে হাত দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে অল্প অল্প জল দেব, দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। খুব বেশি জল কিন্তু একেবারে দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু একটা ঘন ব্যাটার রেডি করব, পাতলা যেন না হয় সেটা লক্ষ্য করতে হবে। এইভাবে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে খুব ভালোভাবে ফেটিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু এখানে বেসনটা রেডি করে নিয়েছি। আর আপনাদের দেখুন বেসনটা কিন্তু আমি হাত দিয়ে ফেটিয়ে নিয়েছি, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। আর এর ঘনত্বটা দেখুন এইরকম কিন্তু একটু মোটা করে বেসনটা রেডি করতে হবে। আমার এখানে রেডি করা হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন যে বাঁধাকপিটা আমি এখানে ঠান্ডা করতে দিয়েছিলাম, সেই বাঁধাকপিটাও কিন্তু এখন এখানে ঠান্ডা হয়ে গেছে। এইবারে এই যে সুতোটা আছে এটা কিন্তু আমি আস্তে আস্তে খুলে নেব। এইভাবে কিন্তু খুলে নিতে হবে। দেখুন এইভাবে যদি আপনারা বাঁধাকপিটা রান্না করেন, মানে একই রকম বাঁধাকপি চচ্চড়ি না খেয়ে এইভাবে যদি বাঁধাকপিটা রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখুন এইগুলো কিন্তু এইভাবে সুতো দিয়ে খুলে নেওয়ার পরেও কিন্তু আর খুলে যাচ্ছে না। এইভাবে সমস্ত সুতোগুলো আগে আমি খুলে নেব।
সমস্ত বাঁধাকপির সুতোগুলো দেখুন এখানে কিন্তু আমি খুলে নিয়েছি। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে আবারও কিন্তু কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়াই দেব সর্ষের তেল। এখানে কিন্তু আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব, আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেলেও করতে পারেন। দেখুন আমি এখানে বেশ অনেকটা পরিমাণের সর্ষের তেল দিয়ে দিলাম। এইবারে তেলটা যতক্ষণ গরম হচ্ছে এদিকে, আর এখানে কিন্তু আমি যে বাঁধাকপিটা সুতোটা খুলে রেখেছিলাম সেই বাঁধাকপিগুলো একটা একটা করে এই বেসনের ব্যাটারের মধ্যে দেব। দিয়ে এটা কিন্তু খুব ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে দিতে হবে। এইভাবেই কিন্তু একদম সুন্দর করে ব্যাটারটা আমি এখানে লাগিয়ে দেব। দেখুন ওই জন্যই কিন্তু বলেছিলাম যে ব্যাটারটা একটু যেন মোটা হয় সেটা লক্ষ্য রাখবেন। এইভাবেই সুন্দর করে বেসনের ব্যাটারটা বাঁধাকপির মধ্যে দিয়ে দিতে হবে। বাঁধাকপির মধ্যে কিন্তু এইভাবে বেসনটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে কিন্তু এক্সট্রা বেসনটা আমি এখানে ঝাড়িয়ে নেব। ঝাড়ানো হয়ে গেছে। আর অন্যদিকে কিন্তু তেলটাও গরম হয়ে গেছে। এইবারে এইভাবে একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আবারও এদিকে দেখুন এইভাবে খুব ভালোভাবে কিন্তু বেসনটা এইভাবে বাঁধাকপির মধ্যে কোট করে নিতে হবে। সুন্দর করে কিন্তু এখানে কোট করে নেব। নিয়ে এইভাবে এক্সট্রা বেসনটা ঝাড়িয়ে নেব, দিয়ে আবারও কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি সমস্ত বাঁধাকপিগুলো তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বাঁধাকপিগুলো কিন্তু এইভাবে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। আর ভাজা আমার হয়ে গেছে। দেখুন এইবার কিন্তু এগুলোকে আমি আলাদা করে তুলে রেখে দেব। এগুলোকে কিন্তু আলাদা করে তুলে রেখে দিতে হবে। আর অন্যদিকে দেখুন আবারও কিন্তু এই যে বাঁধাকপিগুলো আছে এগুলো একইভাবে এইভাবে বেসনে ডুবিয়ে ডুবিয়ে কিন্তু এগুলোকে ঠিক একইভাবে এইভাবে সমস্ত বাঁধাকপিগুলো কিন্তু আমার এখানে ভেজে নিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু এর যে পাপড়িগুলো একদম খুলে যায়নি, সুন্দরভাবে কিন্তু এগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা প্রথমে ভেজে নেব। আমি সমস্ত বাঁধাকপিগুলো এইভাবে ভেজে নিয়েছি। এইবারে আমি ওই তেলের মধ্যেই রান্নাটা করব। প্রথমে দেব দেখুন এখানে তেজপাতা। এখানে কিন্তু আমি একটা তেজপাতা এইভাবে মাঝখান থেকে একটু ছিঁড়ে রেখেছি, সেই তেজপাতাটা দিয়ে দিলাম। আর দিলাম আমি এখানে দুটো ছোট এলাচ আর দুটো লবঙ্গ, এখানে আমি একটু ফাটিয়ে রেখেছি মুখটা, সেটাও দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এখানে পেঁয়াজ, আদা আর রসুন যে আমি এখানে পেস্ট করেছিলাম মিক্সির মধ্যে, সেই পেঁয়াজ, আদা, রসুনটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কিন্তু এইভাবে একটু তেলের মধ্যে কষিয়ে নেব, যাতে মশলার একটা কাঁচা গন্ধ না থাকে। ততক্ষণ কিন্তু এইভাবে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদের বলছি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। মশলাটা আমার এখানে একটু তেলের মধ্যে এইভাবে কষানো হয়ে গেছে, আর মশলার যে একটা কাঁচা গন্ধ সেটাও চলে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি রেখেছি আন্দাজ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর অল্প সামান্য একটু চিনি রেখেছি, সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এই রান্নাটা কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করেছি, পেঁয়াজ রসুন দিয়ে করছি। আপনারা চাইলে কিন্তু এটা নিরামিষভাবেও করতে পারেন, যে কোনো নিরামিষ দিনেও কিন্তু এইভাবে রান্নাটা করে নিতে পারেন, তাহলেও দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন এইবার কিন্তু এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে প্রথমে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে একটু সময় কষিয়ে নেব। মশলা আমার এখানে কষানো হয়ে গেছে, আর মশলা থেকে দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে। যখন দেখবেন এইভাবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু মিক্সির মধ্যে অনেকটা মশলা লেগেছিল, সেই মিক্সিটা ধুয়ে কিন্তু আমি এখানে বেশ একটু বেশি পরিমাণে কিন্তু জলটা দিলাম। তার কারণ এগুলো যখন দেব তখন কিন্তু এটা একটু জলটা টানবে, সেই জন্য এইভাবে একটু বেশি জল দিলাম। দেখুন জলটা দিয়ে এবার কিন্তু খুব ভালোভাবে একটু গ্রেভিটাকে ফুটিয়ে নেব। এইভাবে কিন্তু গ্রেভিটাকে প্রথমে একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা আমার এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। গ্রেভিটা কিন্তু এখানে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এইভাবেই কিন্তু প্রথমে ফুটিয়ে নিতে হবে। নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে বাঁধাকপিগুলো বেসনের মধ্যে ভেজে রেখেছিলাম, সেই বাঁধাকপিগুলো কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কিন্তু একটু সময় রান্না হতে দিতে হবে। আমি কিন্তু এইভাবে একটু সময় রান্না করে নেব। গ্যাসটা লোতে দিয়ে আমি কিন্তু এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। দেখুন রান্না কিন্তু আমার এখানে প্রায় হয়ে গেছে। আর এটা কিন্তু এইভাবেই একটু গ্রেভি গ্রেভি রাখবো, তার কারণ ঠান্ডা হলে এটা অনেকটাই টেনে নেবে, আর তাহলে আর ভাতে মাখিয়ে খাওয়া যাবে না। এটা কিন্তু আমি ভাত দিয়েই খাবো। আপনারা চাইলে কিন্তু এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। দেখুন রান্না একেবারে রেডি। এইবারে আপনারা চাইলে এর ওপর থেকে অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারেন, তবে আমি দেব না, যেহেতু এখানে গোটা গরম মশলা দিয়েছি। এইবারে ওপর থেকে আমি সামান্য একটু কাসুরি মেথির গুঁড়ো দিয়ে দেব। এতে কি হবে, এর সেন্টটা খুব সুন্দর হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন অল্প একটু দিয়ে দিলাম, দিয়ে এবার এটা আস্তে করে এইভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু আমার এখানে রান্নাটা রেডি হয়ে যাবে। দেখুন বাঁধাকপির একই রকম রেসিপি না খেয়ে যদি এইভাবে রান্নাটা করে খান তাহলে দেখবেন ভীষণ ভালো লাগবে। বিশেষ করে এখনকার বাঁধাকপিগুলো দেখবেন এইভাবে কিন্তু চচ্চড়ি করে খেতে অতটা ভালো লাগে না, তখন যদি এইভাবে আপনারা একটু বানিয়ে খান তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। রান্না আমার একেবারে রেডি হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব আর তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা বাঁধাকপি দিয়ে ইউনিক রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।